নামাজের মাঝে ডজন ডজন জটিলতা ঢুকে গেছে, এগুলো ইসলামে ছিল না, আমরা ঢুকাইছি। আমাদের আসলাফ যারা আলেম ছিলেন তাদের এলমের কমতি ছিল, এটাই হলো মূল ঝামেলা। তাদেরকে আমরা দোষ দেব না। আজ থেকে 200 বছর আগে যান, পুরা বাংলাদেশে একটা দাওরা মাদ্রাসাও ছিল না। এখন আমাদের নামাজ অনেক পেঁচ লেগে গেছে, রাসূলের সাথে কিছু মিলে কিছু মিলে না, পেঁচ লাগাইয়া দিছি। ইমাম যদি ভুল করে, আপনাদের এলাকায় ইমামরে লোকমা দেওয়ার সিস্টেম আছে না নাই? লোকমা দেওয়ার সময় লোকজন কি বলতেছে? বাংলাদেশের মসজিদে কি বলে? আল্লাহু আকবর। যে লোকমা দেওয়ার সময় আপনারা বললেন দলিল কই? দলিলবিহীন নামাজ চলছে। আমি কিছু জায়গা দেখাইব, অর্থাৎ আমরা সুন্নাহর বাহিরে চলে গেছি। قال النبي صلى الله عليه وسلم للرجال التسبيح وللنساء التصفيق। যদি ইমাম সাহেব ভুল করে সংশোধনের জন্য পুরুষরা বলবে সুবহানাল্লাহ, আর মহিলা যদি মসজিদে থাকে, ভালো করে শোনেন, প্রবলেম হলো চোখে, চোখের প্রবলেমে আপনি সেজদা দেবেন না মাটিতে, অসুবিধা নাই, আপনি নামাজটা দাঁড়ায়া পড়েন, তারপরে সেজদা দেওয়ার সময় এবার চেয়ারে বসে একটু ঝোঁকেন, ঝুঁকে আপনি সেজদা দেন। কিন্তু আপনি যে পুরাটা নামাজই বসে বসে পড়লেন, আপনারে তো দাঁড়ানোর ক্ষমতা নাই তা তো নয়, তো দাঁড়ানোর সুযোগ আছে, বসলেন, নামাজটা বাদ, ফরজ তরক হয়েছে, আল্লাহ পর্যন্ত নামাজ পৌঁছবে। আমার ভাইয়েরা, এবার হলো সেজদা দেওয়ার জন্য শুধু কপাল জমিনে ঠেকাবেন না, সেজদা দিতে হবে সাত অঙ্গের উপরে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু বিসুজুদ আলা সাবআতি আযা, আমি সেজদা দেওয়ার জন্য আদিষ্ট হয়েছি সাত অঙ্গের উপরে। দুই পায়ের আঙ্গুলের মাথা, দুই হাঁটু, কয়টা হলো? দুই হাতের তালু, কপাল এবং নাক, চেহারা একটা, কয়টা হলো? সাতটা। এখন চেয়ারে যদি বসেন তাহলে হাঁটু দুইটার সেজদা তো হলো না। দুই হাত মাটিতে রাখলেন, চেয়ারে বসলে তো মাটিতে দুই হাতও রাখা হলো না। যদি আপনি মাটিতে বসে পড়তেন, আপনি সেজদা দিতে পারছেন না, জমিনে কষ্ট হয়, অসুস্থ আছেন, তাহলে আপনি মাটিতে বসে সেজদা যদি আপনি দিতেন, তাহলে আপনার পায়ের আঙ্গুলও মাটিতে আছে, দুই হাঁটুও মাটিতে আছে, দুইটা হাতও মাটিতে আছে, সাতটার মাঝে ছয়টা তো হইতো। শরীয়তের মাসালা শুনুন, ওজর আছে যতটুকু মাপ হবে ততটুকু, যেখানে ওজর নাই সেখানে মাপ নেই।
ওজর মাপ, আয-যারুরাতু তুবিহুল মাহজুরাত। একটা মেয়ে পানিতে পড়ে ডুবে যাচ্ছে, ইয়াং মেয়ে, যুবতী মেয়ে পানিতে পড়ে গেছে, সাঁতার জানে না, অথবা পানিতে সাঁতার কাটতে নামছে, নাইমা ঢেউয়ের ধাক্কায় বঙ্গোপসাগরে গেলে বোঝা যায়, ঢেউ মারলে অনেক সময় সাঁতার জানলেও কুলানো। তা আপনার চোখের সামনে মেয়েটা পানিতে ডুবে মরে যাচ্ছে, মেয়েটা চিৎকার দিল, অথবা কেউ বলল বাঁচান বাঁচান বাঁচান, তখন আপনি যদি কোন বেগানা নারীর দিকে তাকানো না যায়, মেয়েটা মরে যাবো না? এখন তার দিকে তাকানোটা আপনার জন্য জরুরত, তাই তার দিকে তাকাইলে গুনাহ হবে না। এখন শুধু তাকায়া থাকবেন না, ধরবেন। এখন ধরাটা না জায়েজ না দরকার, এটা জরুরত। এখন তারে ধইরা বাঁচানো আপনার জন্য ফরজ। ধরতে গেলে গুনাহ হবে, তবে ধরবেন কোন জায়গায়? যে জায়গায় ধরলে বাঁচানো যাবে। কিন্তু আপনি চান্স পাইয়া যদি আ জায়গায় ধরেন, তাহলে ওজর নাই যেখানে, মাপ নাই সেখানে। আপনার সেজদা দেয়া মানা ওজর, তো আপনার চেয়ারে বইতে কইছে কেডা? এবার বলুন তো, যদি কোনো ব্যক্তি চেয়ারে না বসে তাকে শুয়ে নামাজ পড়া লাগবে? তখন আলেম ওলামারা বলেন শোয়ার তুলনায় চেয়ারে বসার অনুমতি আছে। সে মাটিতে বসতে পারে না, কিছু লোক আছে মাটিতেও বসতে শুয়ে যাওয়া লাগবে। মাটিতে বসলে পা ভাঁজ করতে পারে না, দুই হাঁটু এমন সমস্যা, ভাঁজ করা যায় না, সোজাও রাখতে পারে না। তখন ইসলাম বলে, আলেম ওলামাদের মাসালা হলো এটা আরেকটা ওজর, তাই সে না শুইয়া সে চেয়ারে বসবে। এখন কোন মানুষ আছে চেয়ারও বসতে পারে না, মাটিতেও বসতে পারে না, আইসিইউর রোগী আসেনি? আইসিইউ চিনেননি? হাসপাতালে গেলে একবারে দেখবেন যে শীত করে শোয়াইয়া বিভিন্ন জায়গায় মেশিন লাগাইয়া রাখে। অথবা আপনি নিজের বাড়িতে আছেন, বসার সামর্থ্য নাই, আপনি শুয়ে শুয়ে নামাজ পড়বেন। হাদিসে আছে শুয়ে নামাজ পড়ো, নামাজ মাপ নাই। একটু জবাব দিন তো, যে শুয়ে নামাজ পড়বে সে কি কাইত হয়ে শুবে না চিত হয়ে? কথা বলতে হবে। আবার বলেন, শীত না কাইত? শীত। একটা লাভ চলতেছে, কেউ কেউ চুপ করে আছে, কেউ কোনটা কয়ে বিপদে পড়ি যা কইতামই না। আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইল্লা আলা জানবিন, যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো বসে পড়ো, বসতে না পারলে কাইত হয়ে পড়ো। জানবুন মানে পার্শ্বদেশ, কাইত। কিন্তু এই মাসালা না জানার কারণে অনেকে শীত হয়ে পড়ে। যদি কাইত হওয়ার সামর্থ্য থাকে, শীত হলে নামাজ বাতিল। এই মাকরু বলি নাই, বাতিল, কি শক্ত শব্দ বলেছি। আপনার নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছেনি, বাতিল ফরজ তরক করেছেন। কারণ হলো চেহারা কাবার দিকে ফিরানো নফল না ফরজ? ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, নামাজে চেহারা তুমি মসজিদ হারামের দিকে ফিরাও। এখন যদি আপনি শীত হন তাহলে চেহারা কি আসমানের দিকে যায় না? মসজিদে হারাম কি আসমানে আরেকটা আছে নাকি? এই জন্য আপনি কাত হবেন, চেহারাটা কাবার দিকে ফিরাতেই হবে। তো আপনার কাইত হওয়ার সামর্থ্য, আপনি চিত হইলেন কেন? আপনি এটা ফরজ তরক করলেন এবং এই ফরজটা তরকের কারণে নামাজটা বাতিল হবে। তবে হ্যাঁ, যদি এমন কোন রুগী থাকে যেই রুগী কাইত হওয়ার মতো অবস্থাও নাই, এমনি শীত হইয়া রইছে, হুঁশ আছে কিন্তু নড়াচড়া বন্ধ, প্যারালাইস রুগী আছে না? প্যারালাইস রুগী এমন অঙ্গ প্যারালাইজড হয়, হাত পার এদিকটা প্যারালাইজড, এদিকটা ঠিক আছে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সে খাইতেও পারে, খাওয়াই দিলে খায়, সে কথা বলতে পারে, কিন্তু সে নড়াচড়া করতে পারে না। এখন সে শুইতে হয়ে আছে, হেরে কাইট করবেন কেমন? কাইট করতে পারেন না, সে কাইট হয় না, ডাক্তার বলছে কাইট হইও না। এ অবস্থায় আমরা বলি পা দাও পূর্ব দিকে, মাথা দাও পশ্চিম দিকে, তারপরে মাথার নিচে আপনার পা দাও পশ্চিম দিকে, মাথা দাও পূর্ব দিকে, পূর্ব দিকে মাথা, পশ্চিম দিকে পা। তারপরে মাথার তলায় একটু বালিশ দিয়া মাথাটা উঁচু করো, কমপক্ষে চেহারা কিছু হলো কাবার দিকে যেন ফিরে। আজানের শুরুতে বেদাত, আজানের শেষে বেদাত, নামাজের শুরুতে বেদাত, নামাজের শেষে বেদাত। রাসূলের সাথে মিলে না আজান, মিলে না নামাজ, প্যাঁচ লাগায় দিছি জায়গায় জায়গায়। রাসূলের আজান শুরু হয়েছে, রাসূল শিখাইছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন বাংলাদেশে অনেক জায়গায় আজান শুরু হয় দুরূদ শরীফ দিয়া। আছে, এখানেও আছে। এটা হলো অতি আবেগ। দুরূদ শরীফ কিন্তু খারাপ জিনিস না, ওদেরকে আমরা খারাপ মনে করি না, তারাও আমাদের ভাই, তারাও আমাদের ভাই, ঠিক না? হয়তো একটু আবেগ বাইরে গেছে আর কি। স্বামী কইছে আমি কিন্তু লবণ খাই, লবণ ছাড়া দেখো তরকারি রানিও না। বউ লবণ স্বামী খায় খুশি হইয়া 1 কেজি মাংসে আধা কেজি লবণ দেয়া দিছে। স্বামী কইছে আমি লবণ ছাড়া খাইতে পারি না, আবেগ বাইরে গেছে। এখন ওনারা আজান শুরু করছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দুরূদ শরীফ পড়ে। তা আমরা জিজ্ঞাসা করলাম, ভাইজান দুরূদ শরীফ পড়েন কেন? আমার এলাকা তো আছে দুই একজন এমন আজান দেয়। আমি জিজ্ঞাসা করছি, কিরে ছোট ভাই একটা আছে মুয়াজ্জিন পাশের এলাকায়, এই কিরে ভাই আজানের আগে দুরূদ শরীফ পড়স কেন? তখন হেতে কয় কি, কয় কি মজা যে লাগে, দুরূদ শরীফ পড়লে একটা আলাদা মজা পাই। আর আমনে যে কইলেন কেন পড়ি, আমনের অসুবিধা কি? আমি কইলাম আমার কোনো অসুবিধাও নাই, কিন্তু জিজ্ঞাসা করলাম আর কি, দলিল টলিল তো নাই, হাদিসে তো পাওয়া যায় না। রাসূল আজান শিখিয়েছেন দুজন সাহাবীকে, হযরত বেলাল, হযরত আব্দুল, হযরতে হযরত রাসূলের মদিনায় যিনি ইয়ে ছিলেন আবু মাহজুরা, আবু মাহজুরা, রাসূলের দুজন মুয়াজ্জিন বেলাল এবং আবু মাহজুরা।
আজান স্বপ্ন যোগে চালু হয়েছে। আজান প্রথম দেখেছেন স্বপ্নে আব্দুল্লাহ ইবনে যায়েদ, দেখেছেন হযরত ওমর, আরো দেখেছেন মোট 70 জন সাহাবী। শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়ে। তখন উত্তর দেয়, আচ্ছা অসুবিধা কি? দুরূদ শরীফ পড়লে 10 নেকি হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা মর্তবা বেড়ে যায়। তাদের কথা শুই না মনে হয় আচ্ছা অসুবিধা কি, পড়ুক না, খারাপ কি? সোনার বাংলা গান তো আর গায় নাই আজানের আগে, দুরূদ শরীফ না পড়ছে, আমার রাসূলের পক্ষে গেছে। এখন আমি এবার বললাম, ভাই শোন, জোহরের নামাজের ফরজ কয় রাকাত? এ ভাইয়েরা কথা বলেন, 2 রাকাতের পর আত্তাহিয়াতু আছে না নাই? কোন ইমাম সাহেব যদি মনে করে শুধু আত্তাহিয়াতু পড়বো কেন, সময় যেহেতু আছে দুরূদ শরীফটাও পড়ি, সওয়াব একটু বেশি হবে তো। বরং হানাফি মাযহাবের ফতুয়া হলো যদি ফরজ নামাজ 3 অথবা 4 রাকাত হয়, 2 রাকাত পরে আত্তাহিয়াতু পড়বেন, এটা ওয়াজিব। কতটুকু পড়বেন? আব্দুহু ওয়া রাসূলুহু, অতটুকু পরে আবার দাঁড়ায়া বাকি নামাজ পড়ো। যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়ে তাকে সাহু সেজদা দিতে হবে, এটা হানাফি মাযহাবের ফতোয়া। এবার আপনাদের কাছে একটু ফতুয়া চাই, আপনারা একটু ফতুয়া দেন তো দেখি, সাহু সেজদা শখে দেয় না জরিমানা? সাহু সেজদা দেয়া নফল না ওয়াজিব? ওয়াজিব তরক করলে সওয়াব হয় না কবিরা গুনাহ হয়? তো বেড়া কি অন্যায় করছে, বেড়া দুইটা সাহু সেজদা জরিমানা দিতে হবে, না দিলে সে কবিরা গুনাহগার হবে, নামাজটা বাতিল হবে। দুরূদ শরীফ না পড়ছে, খারাপ কি? তখন উত্তর হবে, প্রিয় নবী যা করেছেন, সাহাবারা যা করেছেন, এ থেকে কমানো যাবে না, বাড়ানো যাবে না। কমাইলে বাড়াইলে রাসূলের সিস্টেমের সাথে মিলল না, এ ইবাদত আল্লাহ গ্রহণ করবে না। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সামিতুমুল মুয়াজ্জিন, ইজা সামিতুমুন নিদা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন। যখন আযান শুনবা, মুয়াজ্জিন যা বলে জবাবে তাই বলবা। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আমরা বলি আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও তাই বলি। মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা জবাবে কি বলি? কি বলি? ইয়েস। এই দেশে হাজার হাজার আলেমকেও দেখা যায় তারা দুরূদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই আবার এমনি এরকম করে, করে না, এই আঙ্গুলটা লাগায়।
আবার বন্ধু ভালো করে শুনুন, আল্লাহর হাবিব বলছেন সাল্লুমাস, তোমরা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। তাই আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এখানে দুরূদ পড়বেন না। তারপরে আবার মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাম, আমরা কি বলবো? লা হাওলা ওয়ালা কুওয়াতা, রাসূল এটা শিখাইছেন। হাইয়া আলাল ফালা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে ফজরের নামাজ আস-সালাতু খায়রুম মিনান নাওম, আমরা কি বলবো? ইয়েস। কিন্তু অনেকে বলে আকামাহা আদামাহা আকামাহুল্লাহ আদামাহুল্লাহ। আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেছেন, এ বিষয়ে আমি এই বইটা লিখেছি বিস্তারিত দলিল দিয়ে দিয়ে, হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ, নামাজের মাঝে ডজন ডজন জটিলতা ঢুকে গেছে, এগুলো ইসলামে ছিল না, আমরা ঢুকাইছি। আমাদের আসলাফ যারা আলেম ছিলেন তাদের এলমের কমতি ছিল, এটাই হলো মূল ঝামেলা। তাদেরকে আমরা দোষ দেব না। আজ থেকে 200 বছর আগে যান, পুরা বাংলাদেশে একটা দাওরা মাদ্রাসাও ছিল না। আজ থেকে 150-200 বছর আগে পুরা বাংলাদেশে একটা কামেল মাদ্রাসাও ছিল না। কিন্তু মুসলমান কি ছিল না? আরে আমার দাদা, আমার দাদার দাদা, দাদার বাপ তো মুসলমান। কামেল পাশ করতে হলে কলকাতা আলিয়া যেতে হতো, দাওরা পাশ করতে হলে দেওবন্দে যাওয়া লাগতো। পুরা বাংলাদেশে সরসিনা মাদ্রাসা নাই, হাটহাজারিও নাই, ঢাকা আলিয়াও নাই, সরম নাই, মাদ্রাসাও নাই, কামেল একটাও নাই, দাঁড়া একটাও নাই। এখন আমাদের ওস্তাদরা যারা ছিল, আমার বাবারা শিখাইছে নামাজ, আমার দাদারে শিখাইছে, ওনারা ছিলেন কেউ মুন্সি কেউ মৌলবী। আমাদেরকেও মক্তবে পড়াইছে আনাকুম বানাকুম স্থানাকুম, এই স্টাইলে কায়দা পড়াইতো। এখন নুরানি কত সুন্দর সিস্টেম, ঠিক না? আলি বে তে সে, ঠিক না? সবগুলো এমালা, সব এমালা দিত। আমার বোন, বড় বোন রমজান আসলে এক খতম কোরআন পড়ে, আমি এ নিউজ পাইয়া খুশি। আমার বোন এত ব্যস্ত, বাচ্চা কাচ্চা সংসার সামলাইয়া প্রতি রমজান এক খতম পড়ে, রমজানের বাইরে সারা বছর কোরআন পড়ে। একদিন আমার একটু মন চাইলো, আফারে কইলাম, আফা কি পড়েন একটু শুনান তো। দেখি এমন ফোরা ফোরে, আস্তাগফিরুল্লাহ, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, মানে পুরা শুধু টানতাছে, টাইম না লম্বা বানাইলাম। কারণটা কি? কারণ হলো তাকে যে ওস্তাদ শিখাইছে তার শিখার মাঝে ভুল ছিল। যে পাত্রে যা আছে ঢাললে তো সেটাই পড়বে, এটা ঢাললে কি মধু পড়বে? এখানে পানি আছে, মধু আসবে কোত্থেকে?
আমাদের ওস্তাদরা যারা ছিলেন, আসলাম ওস্তাদেরা, আমার বাবার ওস্তাদ, আমার আর মুরব্বী ওস্তাদ, তাদের জন্য ফতুয়ার কিতাব ছিল মুকসিদুল মুমিন। তারা নিয়ামুল কোরআন পড়ে ফতুয়া দিয়েছে, তারা যা জেনেছে তা করেছে, তাই ভুল ঢুকে গেছে। আমার বন্ধু, নামাজ শুরু হবে আল্লাহু আকবার দিয়া, নামাজ শেষ হবে সালাম ফিরাইয়া। এই দেশের হাজার হাজার নামাজি নামাজে দাঁড়ায়া ইন্নি ওয়াজ্জাহাতু পড়ে নামাজ শুরু করছে, অথচ প্রিয় নবী মুসল্লার দোয়া নামে ইন্নি ওয়াজ্জাহাতু দিয়ে জীবনে একদিনও নামাজ শুরু করেন নাই। তিনি নামাজ শুরু করছেন আল্লাহু আকবার দিয়ে, তারপরে আবার সানা পড়েছেন, সানার মাঝে তিনি একাধিক সানা পড়েছেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক পড়েছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব পড়েছেন। তিনি কখনো কখনো তাকবীর দেওয়ার পরে ইন্নী ওয়াজ্জাহাতু এটাও সানা হিসাবে পড়েছেন। রাসূল পড়েছেন তাকবীরের পরে, আমরা ধাক্কাই আইডারে নিছি তাকবীরের। আমি দলিল সহ লিখেছি এই বইটাতে, এক দুই জায়গা লিকেজ না, লিকেজের অভাব নাই। তারপর আজান শেষ হলো, আজান শেষ হওয়ার পরে এবার আপনার কাজ কি? এই দেশের টেলিভিশন চ্যানেলগুলোতে দেখবেন আজানের পরে দোয়া চালাইয়া দিছে, মানুষ শুনতেছে, কারণ আলেমরাই তো এটা করছে। আজান শেষ, আজান শেষ হওয়ার পরে আমরা পড়ছি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, অথচ প্রিয় নবীর হাদিস ছিল সুম্মা সাল্লু আলাইয়া। ইযা সামিতুমুন নিদা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন সুম্মা সাল্লু আলাইয়া। হাদিসের ইবারত দিয়েছি, কিতাবের নাম দিয়েছি, হাদিস নাম্বার দিয়েছি। চেষ্টা করেছি এক দেড় বছর খেটে মানুষের সামনে কোনটা ভুল কোনটা সঠিক তুলে ধরতে, কিন্তু যদি একটু 150-100 টাকা দিয়া কিনাও না পড়ে, এই জাতির হেদায়াত থাকবে কই? আল্লাহ হাবিব বলে আজানের জবাব শেষ, এখন তুমি আগে আমার উপর দুরূদ পড়ো। ওই যে জায়গা দুরূদটা হইছে ওইটাতে এখনো বাকি রইছে, ঠিক না? রাসূলের নাম শুনলে দুরূদ লাগে, সেটা সেখানে থামছে, পরে আইসা যোগ হইছে। এখন আমাদের যারা সুন্নি ভাই, তারা দুরূদরা ধাক্কাইয়া সামনে নিয়ে গেছে, এরা এখন আজানের শুরুতে নিয়ে পড়তেছে। অথচ হাদিস হচ্ছে সুম্মা সুম্মা লিত্তারাখি, সুম্মা হলো একটা কাজ শেষ হইলে আর একটা কাজ শুরু হয়। তারপরে আবার অনেকে দেখে আবার দোয়া পড়ার সময় হাত তোলে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। আপনার কাছে মনে হইতেছে খাইছি, কত বিনয়ী কত বালা। আমি প্রশ্ন করতে চাই, প্রিয় নবী হাত তুললে আমরাও তুলব, কিন্তু হাদিসে যদি হাত তোলার কথা পাওয়া না যায়, আমরা নতুন করে বাড়াবো না, বাড়াইলে বেদাত হয়ে যাবে।
আপনি বলবেন হুজুর হাত তুললে একটু মজা মজা লাগে। আমি প্রশ্ন করতে চাই, সুন্নাহর বাহিরে গিয়ে মজা তালাশ করেন কেন? খেয়াল করবেন, সৌন্দর্যের সংজ্ঞা আছে, দৃষ্টিভঙ্গি পাল্টিবে, সৌন্দর্যের সংজ্ঞা চেঞ্জ হয়ে যাবে। আপনি দেখবেন যে কোনো একটা যুবক ছেলে যদি হাঁটু টাকনুর নিচে কাপড় পরে, টাকনুর নিচে কাপড় পরেছে, আমার ছেলে আমার কাছে বিরক্ত লাগতেছে, পরেছে আমার ভাতিজা, বাতাসটা একটু জোরে করো ভাই, আমার ভাতিজা টাকনুর নিচে কাপড় পরেছে, আমার ছেলে পরেছে, আমার আত্মীয় পরেছে, অপরিচিত একটা ছেলে পরেছে, আমার কাছে বিরক্ত লাগছে। সুন্দর তো লাগেই না, বরং মনে হচ্ছে ছেলেটা লাগে কেমন পেতনি। কথা খেয়াল করেন, দৃষ্টিভঙ্গি। আবার আরেকজন আছে টাকনুর উপরে কাপড় পরলে কয় এটারে ছাগল ছাগল খেত খেত লাগে, নাউজুবিল্লাহ। টাকনুর উপরে কাপড় প্যান্ট পরছে, টিটকারি করে তিরস্কার করে কয়, কিরে ভাই কাপড় কিনতে যখন গেছো তখন কি টাকা কম দিছিলি নাকি? প্যান্টের কাপড় কিনছো টাকা কি কম দিছ? কয় না না কম দেই নাই। তো কাপড় ছোট কেন? সৌন্দর্যের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, আনন্দের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, মজার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। তোমার স্ত্রী কালো, তাকে দেখে মজা নাও, আরেক সুন্দরী নারীর ঠোঁট দেখে মজা নেওয়া যাবে না। দৃষ্টিভঙ্গি পাল্টাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক দোয়ার মাঝে হাত তুলতেন না, মাঝে মাঝে বিশেষ দোয়ায় তিনি হাত তুলেছেন, এটা হাদিসে পাওয়া যায়। যেমন সালাতুল ইস্তিসকাতে হাত তুলে দোয়া করছে, বদরের যুদ্ধে হাত তুলে দোয়া করছে, বিভিন্ন জায়গায় হাত তুলে দেওয়ার কথা আছে। আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বলুন তো ভাইয়েরা, খাওয়ার আগে দোয়া আছে না নাই? হাত তুলছেন কয়দিন? গাড়িতে উঠতে দোয়া আসেনি? ঘুমানোর আগে দোয়া আছে না নাই? মসজিদে ঢুকতে দোয়া আছে না নাই? কোনদিন কি আমরা হাত তুলছি? টয়লেটে ঢুকতে দোয়া আছে? বাইরে হইতে গুফরানাক আল্লাহুম্মা বিহামদিকা, কি গুফরানাক। এখন যদি আপনি টয়লেটে বাইরে হইয়া আযাবান নীলা দাওয়া ফানি বিরহমাতিকা কইতেন, তাহলে তো মুখে নষ্ট হয়ে যাইব, টয়লেটের পানি লাগিয়া। আপনি মজা সুন্নাহর বাইরে নিয়েন না। তারপরে এবার একামত শুরু হবে। একামত যখন শুরু হবে তখন বন্ধু একামতের সময় আমরা কখন দাঁড়াবো তা নিয়েও ঝগড়া লাইগা যায়। অনেক মসজিদ আছে সবাই বয়ে রয়েছে, যখন হাইয়া আলাস সালাহ কয় তখন সবাই একসাথে দাঁড়াইছে। যদি কেউ আগে দাঁড়ায় তাহলে হেড দিকে চোখ বড় করে চায়, কথা বুঝছেন? কেউ যদি আগে দাঁড়ায় চোখ বড় করে চায়, তা আগে দাঁড়াইলো কেন?
অথচ বন্ধু, এ নিয়ে আমি আমার বইয়ের 30 নম্বর পৃষ্ঠায় উদ্ধৃতি দিয়ে দিয়ে আসলাফদের কাউলগুলো লিখেছি। একামত দিলে কখন দাঁড়াবেন এ বিষয়ে ইমাম নববী রাহেমাহুল্লাহ, অন্য অন্য ইমামরা বলেছেন, ইমাম ইবনু রুশদ মালিকি বলেছেন, ইমাম নববী বলেছেন, ইমাম ইবনু উসাইমিন বলেছেন, আরও বড় বড় আলেমরা বলেছেন কখন দাঁড়াতে হবে এ বিষয়ে হাদিসে ওয়াসাত আছে, নির্ধারিত কোনো সময় নাই। তুমি শুরুতেও দাঁড়াতে পারো, মাঝেও দাঁড়াতে পারো, একামতের শেষেও দাঁড়াতে পারো, কারো দিকে চোখ রাঙ্গাইয়া তাকানোর অধিকার তোমার নেই। এ বিষয়ে কোনো হাদিসই পাওয়া যায় না। তবে একটা হাদিস পাওয়া যায়, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমু হাত্তা তারাউনি, তোমরা আমারে না দেখে দাঁড়াইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দাঁড়াইতে রাসূল বলছে। এর মানে কি দাঁড়ালো? সুন্নাহ পড়ার পরে মুসল্লিরা বসে বসে অপেক্ষা করবে, দাঁড়াইয়া দাঁড়াইয়া না। قال النبي صلى الله عليه وسلم من يجلس ينتظر الصلاة فهو في صلاة حتى يصلي। যদি কোনো ব্যক্তি বসে বসে নামাজের জন্য ইন্তেজার করে, অপেক্ষা করে, নামাজ পড়লে যত সওয়াব হয় আল্লাহ ওই পরিমাণ সওয়াব আমলনামায় লিখতেই থাকে। কিন্তু কিছু মুসল্লি দেখবেন মসজিদে ঘড়ির দিকে তাকায়, 1:15 বাজে গেছে, জোহরের নামাজের টাইম লেখা আছে 1:15, ইমাম সাহেব একটু টয়লেটে গেছে, 1 মিনিট 2 মিনিট লেট হইতে পারে না? বাবারে বাবা, না, খাড়াইয়া খাড়াইয়া ঘড়ির দিকে তাকায় আর পিছনের দিকে দরজার দিকে তাকায়, মানে হুজুর কই, বেটা সহ্যই হইতেছে না। আচ্ছা, এমন কিছু মুসল্লি মনে হয় যেন পাখি দইরা খাঁচায় ঢুকাইলে ওই পাখি যেমন ফুরুত ফারুত করে উঠতে চায়, মসজিদে ঢুকে এমন হয়ে যায়। মসজিদে মোমেন হবে পানির মাছের মতো, মসজিদে গেলে মজা পাওয়া লাগবে, প্রশান্তি প্রশান্তি, আমি আল্লাহর ঘরে এসেছি। আল মুমিনু ফিল মসজিদ কাস-সামাকি ফিল বাহর ওয়াল মুনাফিকু ফিল মসজিদে কাল কাত-তায়রি ফিল কাফাস। ইমাম সাহেব চাইলে তিনি 2 মিনিট পরে নামাজ পড়াবেন, তার অধিকার আছে। ইমাম মসজিদের নেতা, তার উপরে খবরদারি করার কোনো অধিকার কারো নাই, কোনো সভাপতিরও নাই। মসজিদে সভাপতি গিরি চলবে না। মসজিদ নিয়ন্ত্রণের জন্য, পরিপাটি রাখার জন্য, শৃঙ্খলার জন্য একটা কমিটি লাগে, ইমামরে চালানোর জন্য সভাপতি গিরি নয়। মসজিদে যখন ঢুকবেন আল্লাহর বান্দা একটা গোলাম হয়ে ঢুকেন, নেতা হয়ে না। মসজিদ কমিটির কিছু কিছু সদস্য আছে যেগুলো ইমাম সাহেবের সালামের জন্য অপেক্ষা করছে। দায়িত্ব পাওয়ার পর হুজুররা সালাম না। ওরে বাবা রে বাবা, বেড়া যখন সাধারণ মুসল্লি ছিল তখন ইমাম সাহেবের সালাম দিছে, মুসাফা করছে, তোয়াজ করছে, হুজুর হুজুর করছে। যেই মাত্র সভাপতি সেক্রেটারি হেরে কোনো কমিটি বানাই দিছে, এখন হে বেটা বুক এমনে ফুলাইয়া চলে, ইমাম সালাম দেয় কিনা অপেক্ষা করে, ইমামের দোষ ধরার জন্য রেডি হয়ে যায়। তোমার মতো লোক মসজিদের দায়িত্বশীল হওয়ার কোনো উপযুক্ততাই তোমার নেই। তিনি নেতা, তিনি যা চান তিনি তাই করবেন। 2 মিনিট 5 মিনিট দেরি হতে পারে, তবে শরীয়তের সীমা লঙ্ঘন করলে তাকে লোকমা দিবা, আদবের সাথে বুঝাইবা। কিন্তু 2 মিনিট পরে আসছে, এটা কোনো শরীয়তের কোন রকমের কোনো কাজের ঘাটতি নয়। প্রিয় নবী ইশারের নামাজের সময় রুম থেকে বের হচ্ছেন না, সাহাবারা নামাজ পড়ে সুন্নাহ অপেক্ষা করছে, অপেক্ষা করতে করতে চলে গেছে অনেক লম্বা সময়। রাসূলুল্লাহ হুজরা থেকে বের হন না। হযরত বেলাল গেলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা তো অনেকে জিমাইতেছে। আল্লাহর হাবিব বের হয়ে এবার সাহাবাদের সামনে গিয়ে বললেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআখারতু লিশা ইলা সুলুসিল লাইল। যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো এশারের নামাজ আমি আরো দেরিতে পড়তাম। রাসূল দেরিতে এসেছে, কোন সাহাবী গড়ির জন্য তাকাইয়া তাকাইয়া দরজার দিকে ফিরে তাকায় নাই। রাসূল বলছে, লা তাকুমু, দাঁড়াবে না, হাত্তা তারাউনি, আমাকে না দেখলে। এই জন্য মসজিদে যাবেন, ইমামের জন্য অপেক্ষা করবেন। তারপরে আমার ভাইয়েরা, রাত 11:15 বেজে গেছে, এখানে আরো কমপক্ষে 15-20টা জায়গা আছে যেগুলোতে আমরা ভুল করছি, লিকেজ আছে। এই বইটা স্টেজে পাবেন ইনশাআল্লাহ। আমার লেখা মোট 6টা বই আছে, এগুলো ড্রাইভার সাহেব আনবে, নিয়ে যাবেন।